হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো আজকের দিনে সকালটা শুরু হলো সুন্দর পরিবেশ দেখিয়ে। তো চলো সুন্দর পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করি। কি সুন্দর লাগছে দেখো, ওপরেই আছি আমি, তো ওপর থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কি সুন্দর আবহাওয়াটা, কি মিষ্টি দেখতে লাগছে দেখো। আমার তো ভীষণ ভালো দেখতে লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের আবহাওয়াটা একটু অন্যরকম। বৃষ্টি হওয়ার কথা ছিল কিন্তু সকাল থেকে বৃষ্টিই হয়নি। কি ভালো লাগছে না? বৃষ্টি হলে একদমই ভালো লাগে না। তো যদি মেঘলা মেঘলা আবহাওয়া হয় সেটাও কিন্তু ভালোই লাগে বেশ, তাই না? তো তার জন্যই বেশ ভালো লাগছে, কারণ বৃষ্টি হলে সেই চিপচিপে কাদা একদমই ভালো লাগে না। তো চলো এই সুন্দর পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে ভিডিওটা শুরু করছি। স্কিপ না করে সবাই আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর দিদা এখানে পুজো দিয়ে দিয়েছে, ঠাকুরের সিংহাসনটা তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। সকাল সকাল একটু ঠাকুরের সিংহাসন দেখিয়ে দিলে যেন মন প্রাণ সব ভরে যায়, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেলে মনে হয় যেন একটা বড় কাজ হয়ে গেছে, এরকম একটা কিছু মনে হয়। তো চলো, আমার পুজো দিতে যেহেতু বেলা হয়ে যায়, তো দিদা সকাল সকাল দিয়ে দেয়, বেশ ভালো লাগে সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেলে। তো চলো এখন আমি ঠাকুরের এখানটা তোমাদেরকে সাথে একটু শেয়ার করে নিই, তারপরে বাকি সমস্ত কাজকর্ম শেয়ার করব, রান্না বান্না করব, অনেক কাজকর্ম আছে। তো চলো ঝটাপট করে করে নিই। আর সময় যে মানে কীভাবে যাচ্ছে, এই এক মানে এক দেড় মাস হয়ে গেল অর্জুনের ছুটি প্রায় হয়েই এসেছে। তো চলো এরপরে আর কিছুদিন বাদেই অর্জুনের ছুটি সারা হয়ে যাবে। দেখতে দেখতে ছুটিগুলো চলে গেল, আবার সেই ব্যস্ত জীবন শুরু হবে। স্কুলে দিতে যাওয়া আনতে যাওয়া, অনেকটাই মানে ব্যস্ততার মধ্যে থাকা হয়। তো যাই হোক, ঠিক আছে, চলো। সমস্ত কিছু নিয়েই তো জীবন। তো স্কুল অনেকদিন ছুটি থাকলে ছেলেদের পড়াশোনার অনেক ক্ষতি হয়, তো তার জন্য খুলে যাচ্ছে খুব ভালোই। আর সেরকম মানে সকালের দিকে স্কুল হলে কোনো প্রবলেম নেই, দুপুরের দিকে হলে একটু গরম লাগবে। তো আশা করছি সকালের দিকেই এখন স্কুল করবে, তো তাহলে ছেলেগুলোর আর কোনো অসুবিধা হবে না। তো চলো এখন রান্না করছি আমি। দেখো এখানে কাঁকরোল ভাজা রান্না করবো আর সয়াবিনের তরকারি। আজকে এই দুটো তরকারি রান্না করবো, আর সেরকমভাবে কিছুই রান্না করব না, কারণ প্রতিদিনই মানে কী যে রান্না করি একঘেয়েমি হয়ে যায়, ভালো লাগে না আর কি, এরকম একটা ব্যাপার। তো চলো ঝটাপট করে ওগুলোই রান্না করতে থাকি, আর সেরকমভাবে বেশি কিছু রান্না করবো না। আর এই কাঁকরোলগুলো যেহেতু তেতো না, তো অর্জুন এগুলো খেতে খুবই পছন্দ করে।
তো তার জন্য একটু ভাজা করছি। অনেকটাই কাঁকরোল এনেছিল, আর কিছুটা আছে, আবার আর একদিনকে ভাজা করে দেবো। আর এখানে আমি সয়াবিন তরকারি রান্না করব, তার জন্য সয়াবিনগুলো আগে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে দেখো এক এক করে সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো জলটা চিপকে আমি দিয়ে দিচ্ছি। এরপরে ভালোভাবে হলুদ হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেবো। তো চলো সয়াবিনের তরকারিটা রাঁধতে থাকি, আর তোমরা আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা দেখো একদম ভালোভাবে কষিয়ে লাল লাল ঝাল ঝাল করে আমি সয়াবিনের তরকারিটা রান্না করলাম। যেহেতু বেশি কিছু রান্না করিনি, তো তার জন্য একটা দুটো তরকারি মানে একটা তরকারি রান্না করলে একটু বেশি ভালো না করে রান্না করলে একদমই খাওয়া যাবে না, তো তার জন্য একটু ভালোভাবে লাল লাল ঝাল ঝাল করে বানিয়ে নিলাম। তো চলো এরপরে আমি বাকি কাজকর্মগুলো করি। বাকি কাজকর্ম বলতে এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো চলো ঝটাপট করে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে অর্জুনকে নিয়ে ব্যায়ামের স্কুলে যাব। তো তখন যাওয়ার সময় আবার তোমাদের এখানে আমাদের এখানে তোমাদের ওখানে বলছি, ও সত্যি, তো আমাদের এখানে তিল গাছগুলো আর মাঠের সুন্দর ভিউটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে এই সারাদিন বাড়ির মধ্যে থেকে একবার যদি বাইরে বেরোই না, তাহলে মন প্রাণ ভালো হয়ে যায় যাকে বলে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো।
তো দেখো এই বিছানা চাদরটা ছে মানে ছিঁড়ে গেছে। তো তোমরা হয়তো ভাবতে পারো যে এটা কেন পেতে রাখি। তো এটা পেতে রাখি তার মানে এই চাদরটা তো দিয়ে চার পাঁচটা মুড়ে দিই, তাহলে আর এই চাদরটা দিয়ে অত মুড়তে হয় না। তো এটাই হচ্ছে ব্যাপার। আর প্রচুর গরম যেহেতু, তার জন্য নতুন চাদর আনা আছে কিন্তু মেলিনি। মানে এই নরম চাদরগুলো শুতে না একটু বেশি ভালো লাগছে। আর প্রতিদিন তো আমি এই নরম চাদরটা মিলছি। এই চাদরটা এত সুন্দর, এত সফট, ভীষণ আরামদায়ক। তো তার জন্য আমার এই চাদরটাতে শুতে বেশি ভালো লাগছে, তো তার জন্য এটাই আমি বারবার মিলছি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো কেউ কিছু মনে করো না, তো বলে দিলাম সবাইকে। তো চলো আজকে মানে বিছানাটা অনেক সুন্দরভাবে গুছালাম, কারণ বিছানা অগোছালো থাকলে যেন শরীর মন কোনোটাই ভালো থাকে না, এরকম একটা মনে হয়, তাই না? আমার তো এইরকমই মনে হয়। তো চলো স্নান করব, খাওয়া দাওয়া করবো, আমি পুজো দেবো, তারপরে বাকি সমস্ত কাজকর্ম। তো আমি পুজো দিলাম, খাওয়া দাওয়া করলাম। তো তারপরে অনেক অনেকটা সময় আমি তোমাদের সাথে শেয়ার করিনি। এখন আমি অর্জুনকে ব্যায়ামে নিয়ে যাচ্ছি, এখন বাজছে সাড়ে চারটে। তো এখন তোমাদের সাথে আবার ভিডিওটা শেয়ার করছি। তো চলো হচ্ছে আজকের হচ্ছে ব্যায়ামের স্কুল যেতে যেতে শুরু করছি ভিডিও। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দিদা ওখানে সন্ধে দিচ্ছে, তো তার জন্য ভয়েস দিচ্ছি, তো অসুবিধা হচ্ছে তার জন্য। তো চলো পুরো পরিবেশটা উপভোগ করতে থাকো, আর তোমাদের সাথে সাথে আমি উপভোগ করতে থাকি।
তো চলো ব্যায়ামের এখানে চলে এসেছি। আর আজকের দিনটাই ছোট্টখাটোভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা, বাই বাই। আর যারা নতুন বন্ধুরা আজকে প্রথম আমার ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখো, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন।